সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর সাতশো একান্নটি শূন্য পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলেই বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আবেদন এবং নিয়োগ সংক্রান্ত সকল তথ্য এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। এবং ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন এবং নিয়মিত সকল প্রকার সরকারি বেসরকারি চাকরির আপডেট পেতে চান, তাহলে অবশ্যই এনআরবিডি জবস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবং চলমান অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আমার এই চ্যানেলে দেওয়া আছে, যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সেই সকল ভিডিও দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। এবং হ্যাঁ, অবশ্যই আপনারা এই ভিডিওতে একটি করে লাইক করতে ভুলবেন না। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর ভোকেশনাল এক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। কারিগরি শিক্ষা অধিদপ্তরের ভোকেশনাল শাখা ও শাখাধীন প্রতিষ্ঠানসমূহে গ্রেড তেরো হতে গ্রেড বিশ পর্যন্ত উনিশটি ক্যাটাগরিতে সাতশো একান্নটি রাজস্ব খাতে শূন্য পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে ফর্ম পূরণের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তে উল্লেখিত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে আবেদন করার আহ্বান এখানে জানিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের এই অ্যাড্রেসটি রয়েছে, এই অ্যাড্রেসে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম গ্রহণযোগ্য হবে না। যেহেতু ভিডিওটি অনেক বড়, সেহেতু সকল বিষয় আলোচনা করা সম্ভব হবে না। মেন টপিকগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, বিস্তারিত আপনারা ভিডিওটি পাস করে করে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। দুই নাম্বার পদটি লাইব্রেরিয়ান, এখানে পদসংখ্যা পঁয়ষট্টিটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তিন নাম্বার যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। চার নাম্বার যে পদটি রয়েছে হিসাব রক্ষক, এখানে পদসংখ্যা হচ্ছে আঠাশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পাঁচ নাম্বার যে পদটি রয়েছে ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, এখানে পদসংখ্যা হচ্ছে চারটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এবং ছয় নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে এলডিএ কাম স্টোর কিপার, এখানে পদসংখ্যা সতেরোটি, শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। সাত নম্বর যে পদটি রয়েছে সহকারী কাম স্টোর কিপার, এখানে পদসংখ্যা এগারোটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আট নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম স্টোর কিপার, এখানে ছিচল্লিশটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। নয় নাম্বার যে পদটি রয়েছে এলডিএ কাম টাইপিস্ট, এখানে পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের ডিগ্রি থাকতে হবে। দশ নাম্বার যে পদটি রয়েছে অফিস সহকারী কাম টাইপিস্ট, এখানে আপনাকে পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এগারো নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী cum data entry control operator, এখানে সাতাশটি পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। বারো নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে কেয়ারটেকার, এখানে পদ সংখ্যা হচ্ছে চুয়াত্তরটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তেরো নাম্বার যে পদটি রয়েছে ড্রাইভার কাম মেকানিক, এখানে পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট। সুতরাং এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন, তবে এখানে অবশ্যই আপনাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চোদ্দ নাম্বার যে পদটি রয়েছে এলডিএ কাম ক্যাশিয়ার, এখানে উনআশিটি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। পনেরো নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে ক্রাফটস ইনস্ট্রাক্টর শপ, এখানে পদের সংখ্যা হচ্ছে সাতটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল অথবা আরও এখানে বিস্তারিত তথ্য চাইছে, এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। ষোলো ষোলো নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব, এখানে পদের সংখ্যা পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। সতেরো নাম্বার যে পদটি রয়েছে অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী, এখানে সাতচল্লিশটি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে এখানে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। এবং আঠারো নাম্বার যে পদটি রয়েছে অফিস সহায়ক, এখানে আপনাকে তিনশো সতেরোটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন অফিস সহায়ক পদে তিনশো সতেরোটি শূন্য পদ মানে বিশাল একটি শূন্য পদে তারা জনবল নিয়োগ দেবে। যদি আপনি যোগ্য হয়ে থাকেন তাহলে অবশ্যই কোনোভাবে মিস করবেন না, আবেদন করে নেবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তো ভিউয়ার্স উনিশ নাম্বার এবং সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক গার্ডেনার, এখানে পাঁচটি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে তারা বলছে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তবে ইতোপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত বেশ কিছু তথ্য দেওয়া আছে। আসলে সকল বিষয় আলোচনা করা সম্ভব হচ্ছে না, আপনারা বিস্তারিত ভিডিওটি পাস করে করে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে আবেদন শুরুর এবং শেষ যে তারিখটি রয়েছে সেটি হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় চার তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। সুতরাং আবেদনপত্র এখনো শুরু হয়নি, চারই মার্চ থেকে আবেদন কার্যক্রম শুরু হবে এবং আবেদন কার্যক্রম চলবে চব্বিশ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সন্ধ্যা ছয়টা পর্যন্ত। সুতরাং এখানে চব্বিশে মার্চ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আবেদনের জন্য আরো অনেক ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে, এগুলো এখানে সুন্দরভাবে দেওয়া আছে, নিজ দায়িত্বে একটু দেখে নেবেন। এবং পরীক্ষার ফি বাবদ যে অর্থগুলো আপনাদের পে করতে হবে প্রতিটি পদের জন্য এখানে আলাদাভাবে দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স, আবেদনের জন্য বয়স সীমা এখানে আপনারা দেখতে পাচ্ছেন সকল পদের প্রার্থীর বয়স এক দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স সম্পর্কিত কোনো এফিডেভিট গ্রহণ হবে না। এখানে আপনাদের কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, শুধুমাত্র সার্টিফিকেটের উপর ভিত্তি করে বয়স নির্ধারণ করা হবে। তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, নিচে আরো বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।